মাথাটা সরান না।
মূল উদ্দেশ্যটা আমার কালকে যে গত সাতাইশ তারিখ যে সাংবাদিক সম্মেলন মালিক সংস্থার পক্ষ থেকে হয়েছে, একজনের নাম হয়েছে রাজু মজুমদার, আরেকজন হয়েছে এই বিমল দেব, আরেকজন হয়েছে পার্থ চক্রবর্তী, যে তিনজন। অ্যাকচুয়ালি আমরা মালিক সংগঠন মেইন আগরতলার যে হেড অফিস, নতুন কমিটি হওয়ার পরে এই তিনজনের মালিকের বাস উদয়পুর থেকে আগরতলা যে চলাচল করে সেটা বৈধ পারমিট নেই। অ্যাকচুয়ালি পারমিট তারা বিভিন্ন জায়গা, যখন আমাদের নতুন কমিটি ওই তাদেরকে প্রতিবাদ করে, ওই প্রতিবাদ করার মাত্রই ওই কমিটি মানে না। কমিটি কিন্তু সম্মেলনের মাধ্যমে হয়েছে, আমরা অতিথি হিসাবে উপস্থিত ছিলাম। তো তাই এই তিনজনকে বলবো তারা ক্ষমা চেয়ে নিতে তিন দিনের ভিতরে। যদি তারা ক্ষমা না চায় আমরা আগামী দিন বৃহত্তর আন্দোলন যাব এবং পশ্চিম ত্রিপুরাতে আমরা কর্মবিরতিও নিতে পারি, সেটা আমাদের কমিটির সিদ্ধান্ত অনুযায়ী হবে। তাই আমি বিমল এবং পার্থ বা তিনজনকে বলবো তারা সাংবাদিকের মাধ্যমে যাতে ক্ষমা চেয়ে নেয় আমাদের ইউনিয়নের ব্যাপারে, যে ওনারা বলেছে যে অ্যাপ্লিকেশন নেই। আর বাকি যে তিন গাড়ি নিয়ে সমস্যা তাদেরকে বলবো অতি সত্বর তারা মালিক সংগঠন বসে এ সমস্যা যাতে নিরস করে, না হলে আমরা শ্রমিক সংগঠন আগামী দিন উদয়পুর হোক নাগেরজলা হোক আমরা আমাদের লাইন নিজে দায়িত্ব নিয়ে চলে আসবো। বাবুল দেবকে আর রাজু মজুমদারকে ব্যক্তিগত, বিমল দেবকে আমি ব্যক্তিগতভাবে আমি খুব উদারকে আদর স্নেহ এবং সম্মান করি। আমি বড় ভাই হিসাবে করজুতে ইউনিয়নের সাধারণ সম্পাদক হিসাবে ওনাকে অনুরোধ করব উনি ওনার ভুল ক্ষমায় চেয়ে নেওয়ার জন্য, না হলে তিন ঘন্টা পরে আমরা একটা বৃহত্তর আন্দোলনে যাব, প্রয়োজনে প্রশাসনিক দ্বারস্থ নেব, প্রয়োজনে আমরা কর্মবিরত নেব। কিন্তু কর্মবিরত নিলে আমরা শুধু নাগেরজলা নেব না, আমরা ওয়েস্ট ত্রিপুরা পুরা জেলার কর্মবিরত নেব এবং ট্রান্সপোর্ট সেক্টরতে উদ্যোগ নেওয়া হবে। উনি আমাদের ভারতীয় মজদুর সংঘের নিয়ে কথা বলার কে, ভারতীয় মজদুর সংঘের কথা বলার জন্য প্রেসিডেন্ট আছে, এই সভাপতি আছে, এই সাধারণ সম্পাদক আছে, আমাদের জেলার নেতৃত্বরা আছে, ট্রান্সপোর্টের নেতৃত্বরা আছে, ইউনিয়নের আমরা আছি। উনি ভারতীয় মজদুর সংঘ নিয়ে কথা বলার, আমি ওইখানে আমাদের ভারতীয় মজদুর সংঘের যিনি আমাদের প্রাক্তন সভাপতি গৌতম, উনাকে আমি কালকে ফোন করেছি, উনি আমার ফোনের রেসপন্স দেয়নি, কয়েকবার ফোন করেছি। যাক, উনি উনার ব্যাপার ব্যস্ততার মধ্যে হয়তো উনি সময় দিতে পারেনি, কিন্তু আমি এটাও আমার সভাপতি আর সাধারণ সম্পাদকের সাথে আলোচনা হবে। কিন্তু আমি এই কথাই বলতে চাই, মালিক সংগঠন তারা তারা নিয়ে বিবাদ, কিন্তু আমাদের ভারতীয় মজদুর সংঘের ইউনিয়ন নিয়ে তারা কেন চিনিমিনি খেলে কথা বলে, তারা এটা কোনো রাইট নেই। তাই আমি তিন দিনের সময় দিচ্ছি, যদি এই তিন দিনের সময়ের ভিতরে উনি ওনার ভুলটা বুঝে ক্ষমা চেয়ে নেয়, আমাদের কোনো বলার নেই। আর যদি উনি ওনার ক্ষমা না চায়, তাহলে আমরা শুধু আন্দোলন নয়, আমরা আগামী দিন পুরা পশ্চিম ত্রিপুরাতে যত অটো রিক্সা, আপনার ই রিক্সা গাড়ি সব ট্রান্সপোর্ট সেক্টর কর্মবিরতি নেওয়ারও আমরা ভাবতে পারি। যাই তারা মালিক সংগঠন, তারা দ্বন্দ্ব থাকুক, আমরা তাদের ব্যাপারে কোনো হস্তক্ষেপ করি না। কিন্তু আমাদের যে ইউনিয়নের কাছে যে খবর, বিমল দেব, তারপরে রাজু মজুমদার, আরও একজন আছে, তাদের তিনটা গাড়ি নিয়ে আমাদের নাগেরজলার যে মেইন কমিটি, যে মেইন হেড অফিস, তাদের সাথে মানে দ্বন্দ্ব। মানে ব্যাপার হলো তারা বলছে যে যে রুটে যে যার যার গভর্নমেন্ট যে যে রুটে পারমিট দিয়েছে যাত্রী পরিষেবার লাগে ওই রুটে চলার জন্য, কিন্তু তারা যেহেতু নেতৃত্ব আছে তারার বাস এদিকেই চলতে হবে। উদয়পুর উদয়পুর চললে মিনিমাম চার সিঙ্গেল হয়, তাদের রোজগারটা একটু বেশি হয়। যাক, তারা বিভিন্নভাবে প্রেশার ক্রিয়েট করে। এখন নতুন কমিটির যে যিনি সাধারণ সম্পাদক বা সভাপতি আছেন বা যিনি লাইন সেক্রেটারি আছেন বা যারা কমিটির সদস্য আছেন, যে না বিগত দিন কি হয়েছে সেটা আমাদের জানার ব্যাপার না, কিন্তু এখন যার যার রুটের গাড়ি সেই সেই জায়গায় চলতে হবে, মানে এই নিয়ে তাদের দ্বন্দ্ব, অন্য কিছু না।